আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
প্রণাম দ্বারিকাধীশ।
দুর্যোধন, তুমি?
হ্যাঁ বলরাম ভ্রাতা।
প্রণাম দ্বারকাধীশ, প্রণাম।
শকুনি মামা, আপনি?
স্বাগত দ্বারকাধীশ, স্বাগত।
কিন্তু এইভাবে ফুলের বাগান বিছিয়ে দিয়ে আমাকে স্বাগত জানাবার প্রয়োজন ছিল?
এইভাবে সবাইকে স্বাগত জানানো হয় না দ্বারকাধীশ, কিছু মাননীয় মানুষকেই এটা করে। আপনি বোধহয় জানেন না, হস্তিনাপুরের যুবরাজ আপনারই একমাত্র সেবা করে।
দুর্যোধন, এটা তুমি কি করছো?
এ তো দেবতার পুজো করছে দ্বারকাধীশ, পুজো।
দুর্যোধন, তোমার নম্রতা দেখে আমি প্রভাবিত হয়ে গেছি। তুমি হস্তিনাপুরের যুবরাজ, হস্তিনাপুরে তুমি ভবিষ্যতে রাজা হবে, তা সত্ত্বেও কত নম্র তুমি।
ভীমের মতো নয় আমার ভাগ্নে দুর্যোধন।
ভীম?
হ্যাঁ, ও তো অন্যকে অপমান করে শান্তিতে থাকতেই পারে না, বিশেষ করে গুরুজনদের অপমান করে ও সর্বদা আনন্দ পায়।
কার অপমান করেছে ভীম?
ছাড়ুন না ওই কথা বলরাম ভাই। আমি যদি বলি ভীম এই কথা বলেছে, ও বলরাম ভাইয়ের থেকেও বেশি নিপুণ হয়ে গেছে গদা যুদ্ধে। দুঃখ পেলেন না দ্বারকাধীশ? আমারও লেগেছে, এই জন্যই আমি বলতে চাইনি এই কথা। কৃষ্ণ ওকে মাথায় চড়িয়ে রাখছে। সত্যি বলবো, আপনি কি বলশালী, কিন্তু আপনি কি বিনম্র। এই কিছুদিন আগে কৃষ্ণের সাথে সাক্ষাৎ হয়েছিল, উনি হাসতে হাসতে বললেন, বলরাম ভাই সবসময় আমাকে বকাবকি করে।
হ্যাঁ, তাহলে কি হয়েছে? কানা তো আমার ছোট ভাই, ওকে বকার সম্পূর্ণ অধিকার আছে আমার।
কিন্তু কৃষ্ণ এটা বোঝে না বড় ভাই, কৃষ্ণ এটা বোঝে না। ও বলে যে বলরাম ভাইটা কখনো নিজের বুদ্ধি দিয়ে কাজই করে না।
এরকম কথা বলেছে কানহা?
হ্যাঁ, একদম এই কথা বলেছে। কি ভাগ্নে?
হ্যাঁ মামা বাবু, হ্যাঁ।
<laughs> দ্বারকাধীশ, বাস্তবটা কিন্তু এটাই। আপনার কারণে দ্বারকার দিকে চোখ তুলে তাকানোর একদম কারো সাহস নেই। সত্যি বলবো, আপনার মতো উচ্চ শ্রেণীর গদাধারী এই পৃথিবীতে আর দুটো কেউ আছে। কিন্তু ভীমের হিম্মতটা দেখুন তো, খেয়ে খেয়ে ওর ভুঁড়ির মাংসটাই বেড়ে গেছে। আবার বলে আমি শ্রেষ্ঠ গদাধারী।
শ্রেষ্ঠ গদাধারী। শকুনি মামা, আপনার ভাগ্নে দুর্যোধনও পুরো পৃথিবীর শ্রেষ্ঠ গদাধারী হতে পারে।
অবশ্যই হতে পারে দ্বারকাধীশ, অবশ্যই হতে পারে। কিন্তু দুর্যোধনের শ্রেষ্ঠ গদাধর হওয়ার জন্য আপনারই ওর গুরু হওয়া প্রয়োজন। হ্যাঁ দ্বারকাধীশ, হ্যাঁ। ওই দিন ভীমও বলেছিল যে,
দুর্যোধন, তোমারও কি এই ইচ্ছে?
হ্যাঁ বলরাম ভ্রাতা, আমি আপনার শিষ্য হতে চাই।
আমি তোমার উপর খুব প্রসন্ন। আমি তোমাকে আমার শিষ্য করব আর গদা চালাতে শেখাবো।
অভিনন্দন ভাগ্নে, অভিনন্দন। তোর তো ভাগ্য খুলে গেল। এখন গুরুর পুজো করো আর অধ্যয়ন শুরু করো। হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ। বাহ ভাগ্নে বাহ, খুব সেবা করো বড় ভাইয়ের, খুব সেবা করো। জয় হোক, জয় হোক দ্বারকাধীশ বলরামের জয় হোক।
গুরুদেব, আপনি এই ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধনকে শিষ্য রূপে স্বীকার করুন।
<laughs> তথাস্তু।